আজকের ঘটনায় আবারও সামনে এলো আরামবাগ বাসস্ট্যান্ডের পরিকাঠামোগত বিশৃঙ্খলার ছবি। এক যাত্রী বাস ছাদে অতিরিক্ত মাল বোঝাই করায় ছিঁড়ে যায় সিসিটিভি ক্যামেরার তার। পুলিশ ও আমজনতার ভিড়ে মুহূর্তে চাঞ্চল্য ছড়ায় বাসস্ট্যান্ডে। দ্রুত পদক্ষেপ নেন কর্তব্যরত ট্রাফিক অফিসার। বলা যায়, বাস কর্তৃপক্ষকে নিজের খরচে মেরামতের ব্যবস্থা নিতে হবে। অন্যদিকে নসিব বাসের সময়সূচি ঘিরে তৈরি হয়েছে জটিলতা। এমবিআই অফিস থেকে সময় পরিবর্তনের পরও বাসস্ট্যান্ডে এই তথ্য না পৌঁছানোয় যাত্রীরা পড়েন বিভ্রান্তিতে। বাসে ওঠার পর আবারও নামতে বাধ্য হন তারা। ফেরত নিতে হয় টিকিটের টাকা। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে যাত্রীদের ক্ষোভ, হতাশা আর অসহায়তা। যাত্রীদের কণ্ঠে সেই কথা শুনুন আপনিও। আরামবাগের মতো শহরে এই চিত্র বারবার কেন? বাসের চাঁদা হোক বা যাত্রী নিরাপত্তা, সব ক্ষেত্রেই একের পর এক অভিযোগ। এবার যোগ হলো টাইম টেবিলের স্বচ্ছতার অভাব, পক্ষপাতের অভিযোগ। প্রশাসনের কাছে অনুরোধ, বাসস্ট্যান্ডকে শুধু যান চলাচলের জায়গা না ভেবে যাত্রী নির্ভর একটা সুশৃঙ্খল সেবা কেন্দ্র হিসেবে গড়ে তুলুন। সেখানে থাকবে স্বচ্ছতা, নিরাপত্তা, সম্মান। মুখ্যমন্ত্রী যখন বারবার বলেন মানুষের পাশে সরকার, তখন এই ধরনের ঘটনা সেই বার্তার বিপরীত। আপনার অভিজ্ঞতা কেমন জানান কমেন্টে। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারাই আমাদের প্রেরণা এবং শক্তি। টেক, আপনারাই আমাদের প্রেরণা ও শক্তি। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার সাথে, আপনার পাশে।
টাকা ফেরত দিচ্ছিলেন?
হ্যাঁ।
টাকা ফেরত দিচ্ছেন?
হ্যাঁ, ফেরত পেয়ে গেছি।
কোথায় যাওয়ার জন্য উঠেছিলেন গাড়িতে?
এখানে বর্ধমানে।
বর্ধমান। তো উনি টাকা ফেরত দিলেন কেন? গাড়ি যাবে না? কি কারণ বললেন?
পয়সা লাগালে যাবে, আবার আর কিছু বলে পয়সা লাগালে।
উনি যেটা দিয়েছিলেন, উনি কি কন্ট্রাক্টর?
হ্যাঁ, কন্ট্রাক্টর।
হাইট ছিল, হাইটে ও মালের তারটা লেগেছে, লেগে ছিঁড়ে গেছে, এই ব্যাপার।
তার জন্য কি হলো?
তার জন্য ওই যে দরখাস্ত দিতে হচ্ছে থানাওয়ালাকে, তারপর ছাড়তে হবে।
এটা কি মেরামত করে দিতে হবে?
হ্যাঁ।
ওটা আপনি অজান্তেই হয়ে গেছে, তাই তো? কোথাকার বাস এটা?
এটা বাঁকুড়া কলকাতা।
কি নাম আপনার? যিনি সই করছিলেন, কাগজে লিখছিলেন, উনি প্যাসেঞ্জার?
হ্যাঁ।
পুলিশ এসেছিল কেন?
পুলিশ এসছে, ওই যে তার ছিঁড়ে গেছে বলে ওই জন্য।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।